এখানে এখানে দাদা, এদিকে আছে, এদিকে আছে। পাথর আসলে পাথর তোল, উপরে তোলো, এখানে তোলো, ঠেকাও ঠেকাও ওখানে।
হাই গাইস, আপনারা দেখছেন মেছো বিড়াল অ্যান্ড এন্টারটেনমেন্ট আড্ডা। স্ক্রিনে যে নাম্বারটা ডিসপ্লে করলাম সেটা আমাদের অফিসিয়াল নাম্বার। যে কোনো রকমের মাছ রিলেটেড ভিডিও করতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা ভিডিও করি। হাই বন্ধুরা, আজকে এসে গেছি আমি বালিঘরা মনাপুকুরের সেকেন্ড দিনের আপডেট নিয়ে। তো বন্ধুরা, আজকে সকাল থেকে মাছ সেভাবে খায়নি, কিন্তু 10টা, 9:30, 10টার পর থেকে মাছ খাওয়ার রেশিও বাড়ে। কিছু কিছু লোক অনেক মাছ ধরে, যেমন জিতেন্দার 40 কেজি মাছ ধরে, কেউ 30 কেজি, তার পাশে সিট কেজি 25-30 মাছ ধরে, এরকম অনেক কটা সিট ছিল। আবার কম মাছ পেয়েছে এরকম সিটও ছিল। হ্যাঁ বন্ধুরা, মাছের সাইজ খুব স্ট্যান্ডার্ড, ঠিক আছে। তো আমি একটা মাছ পেয়েছিলাম যেটার ওজন প্রায় 3 কেজি প্লাস হবে, এবং লাস্টে ওঠার সময় এক দাদারা মোস্ট প্রবাবলি ওটা 19 মাছ ধরলো, 4 4.5-এর কাতলা। জিতেন্দা একটা 4 4.5-এর দুটো পেয়েছে ওই বড় মাছ, এবং কিছু ব্ল্যাক কাপও খেয়েছিল বড়। তো আজকে ওভারঅল বলতে গেলে প্রথম দিনের তুলনায় তুলনামূলক যথেষ্ট ভালো মাছ খেয়েছে প্রথম দিনের তুলনায়। আশা করি আগামী দিনে এর থেকেও ভালো মাছ খাবে। তো বন্ধুরা, <clears throat> দেখতে থাকুন ভিডিওটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নতুন কোনো আপডেট নিয়ে। ধন্যবাদ।
এটা ধরো, সেটা ধরো।
কিছু বল ক্যামেরার দিকে।
বল বল বল।
বল, ওকে নাও তো ভালো করে।
এটা অ্যালবেলে, অ্যালবেলে শিকারি এটা।
মাছ আবার ঘুরছে ওদিকে, দেখবেন দাদা। হ্যাঁ,
আয় দাদা, দাদা এবার যাও, কি করে মাছ দেখতে পারো। এটা 7 নম্বর সিটে মাছ খেয়েছে, দেখুন ওনারা একটু চালান মাছটাকে। এটা 7 নম্বর সিটের মাছ খেয়েছে।
এটা 18 নম্বর সিটের মাছ খেয়েছে। হ্যাঁ দেখুন, চা একটু। 18 নম্বর সিটের মাছ এটা, ঠিক আছে। দেখুন মাছটা দেখি, 19 নম্বরে।
কাকে পাঠাবে রোজ কাকে পাঠাবে না তোমার নিজে?
হ্যাঁ না না ভিডিও করছি। এটা 19 নম্বর সিটের মাছ, হালকা চাকাবে। হ্যাঁ
ও পারবে না।
এটা 19 নম্বর সিটের মাছ রেখে দাও। 19 নম্বর সিটের মাছ খেয়েছে, পেছন কোথায়? এটা 19 নম্বর সিটের মাছ। এটা 22 নম্বর সিটের মাছ খেয়েছে, দেখুন 22 নম্বর সিটের মাছ। ঠিক আছে রেখে দাও। তো 25 নম্বর সিটের মাছ দেখিনি, 25 নম্বর সিট এটা। 24 নম্বরটা দেখি, এটা এটা এটা
24 নম্বর এটা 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 দেখে কি করবো।
যাও একটুখানি। 24 নম্বর সিটের মাছ এটা। 28 নম্বর সিটের মাছ,
দুটো চারা কাতলা।
ঠিক আছে। 30 নম্বর সিটের মাছ, 30 না 30।
টেম্পার নিচে
এ কত নম্বর সিটটা? হ্যাঁ 30 নম্বর সিটের মাছ দেখেন।
দূর থেকে নে, তাহলে আমি ছবি দিতে পারবো একটা। দাদাকে কমেন্ট দে, পেছনে যা, আরো পেছনে যা, দাদাকে কমেন্ট দে।
নম্বর সিটের, দাদা আমি ধরো
তাকাও এদিকে দাদা, হ্যাঁ ক্যামেরা।
30 নম্বর সিটের মাছ।
মোটামুটি 25, 20-25 কিলো, না না 30-40 কেজির মতো মাছ হয়েছে, আইডিয়া করে বলছি, কমও বেশি হতে পারে। মোটামুটি মাছ হয়েছে আজকে।
তিনটে বড় হয়েছে, তিনটে বড় হয়েছে।
শেষে জালটা একটা দেখাবে নাকি?
34 নম্বর সিটের মাছ দেখে নিন ওনারা।
হ্যাঁ ওইটাই।
চাও একটু, হ্যাঁ ঠিক আছে, নামে দাও। 34 নম্বর সিটের মাছ এটা, ঠিক আছে। 4-5 নম্বরের সিটের মাছ দেখে নিন। ধরো একটু তোলো, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
বেশি তুলে নি।
নামিয়ে দাও।
হ্যাঁ,
6 নম্বর সিটের মাছ, ঠিক আছে রেখে দাও, রেখে দাও। 7 নম্বর সিটের মাছ তুলবেন, 7 নম্বর সিটের মাছ এটা, ঠিক আছে রেখে দিন। 9 নম্বর সিটের মাছ তুলতে পারবে তো? 9 নম্বর সিটের মাছ দেখুন, ঠিক আছে রেখে দাও। এটা 11 নম্বর সিটের মাছ, এখানে তোলো। 11 নম্বর সিটের মাছ, এটা বড় মাছ, এটা কত কিলো? খান 12 কিলো হবে। ভালো করে দেখাও। 12 নম্বর সিটের মাছ এটা, হালকা তোলো। এটা 12 নম্বর সিটের মাছ, ঠিক আছে। এ তাও তো হ্যাঁ নেই একটাও। 15 নম্বর সিটের মাছ দেখে নিন। এই তোলো, এই 15 নম্বর সিটের মাছ দেখে নিন। নাপে দাও, নাপে দাও। আর 16 নম্বরটা তোলো। তাই তুমি নিজে আমাকে গার্ড করে দিচ্ছ, ঠিক আছে। এটা 16 নম্বর সিটের মাছ দেখে নিন, ঠিক আছে নাপে দাও।
জিতেন্দার মাছ উঠছে,
এই জিতেন্দার মাছ হচ্ছে দেখুন।
তোলো তোলো তোলো
জিতেন দা খুলে ছেড়ে দেবো নাকি?
তো
তোলো, হাত দাও, হাত দাও, হাত দাও, যা কাছে যা, কাছে যা, কাছে যা।
আস্তে আস্তে একটা একটা করে তোলো। হ্যাঁ ব্যাস, এখানে তোলো। দাঁড়া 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 দাঁড়া, এই পাথর, অল্প পাথর, আসলে পাথর তোল, উপরে তোলো, এখানে তোলো, ঠেকাও ঠেকাও ওখানে। ধর ধর, এখানে ধর, অল্প ধর। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, তাড়াতাড়ি করবেন, দাঁড়ান, এটা ঠেকাবো, তুলবি। দাঁড়া দাঁড়া, কোথায় কাঁধে বসে।
তুই বস, তাহলে সামনে তুই বস, ছবি পরে পরে দেখ একবার।
দা দেখি একবার দেখি, তুমি বসো, তুমি বসো।
দুটো কাতলা আছে।
তা কেমন মাছ খেয়েছে একটুখানি বলে দিন।
বল,
হুম, খারাপ না, ভালো।
নামটা কি?
নামটা কি তোমার?
হ্যালো,
মাছটা দেখে নিন, এত মাছ খেয়েছে।
এটাকে ইয়ে করে দে না, পরিষ্কার করে বড়টা বার।
বার করে দে, বার করে দে না একটু।
এটা কত, কত কিলো মাছ এটা?
কেজি 5।
এই সব থেকে বড় মাছ এটা, সাইজের মাছ। ঠিক আছে।
বাহ, সুন্দর সাইজের মাছ। দেখুন বন্ধুরা, সুন্দর সাইজের মাছ। কত নম্বর সিট এটা? 18। দাদাকে একবার দেখাই। দাদা কত নম্বর সিটের মাছ এটা? 18 নম্বর।
এখানে এখানে দাদা, এদিকে আসো, এদিকে আসো।
দেখাও, ব্যাস এই ছবিটাই থাকবে। এবার আমাদের মাছ।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো।
বলো।
এটা 3-3.5 মাছ, এই মাছ ব্যাস এটাই ঠিক আছে।